আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি খিরসা স্যান্ডউইচের recipe নিয়ে আসছি। প্রথম দেখুন, আমি পাউরুটি দিয়ে এইভাবে করে সুন্দর করে চারিদিকে কাটটা মাঝখানটা একটা করে ফাল্লা দিয়ে দিব। আমি সাইডের লাল ইয়াটা একটু পোড়াটা ফালাই দিয়া তারপরে কিন্তু আমি মাঝখান দিয়ে এইভাবে করে কাটতে নিব সবটি পাউরুটি। আর এইভাবে করে কাটটা তারপরে কিন্তু আমি সবটি পাউরুটি একসাথে ভাজতে নিয়ে যাবো। আর দেখুন, এখন কিন্তু আমি এইভাবে করে সবটি পাউরুটি কাটতে লাইছি। কাটটা চুলার মধ্যে আমি ঘি আর তেল একসাথে দিছি। দিয়ে আমি কিন্তু ভালো মতন একটা পিঠ ভালো করে লাল হওয়া পর্যন্ত এটিকে ভাজবো। যখন লাল হয়ে গেছে তখন দেখুন আমি উল্টাইয়া দিছি। আর আমি একটু সুন্দর করে একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত কিন্তু আমি এটি ভাজবো। আর তেলটা আর ঘিটা ভালো করে ঝরাইয়া তারপরে কিন্তু আমি উঠাবো। আর আমি এইভাবে করে সবটি পাউরুটি ভাইজা নেবো। আর এরকম করে করে কিন্তু আমি দেখুন সবটি পাউরুটি ভাইজা তারপরে কিন্তু আপনাদের দেখামো। আর আমি কিন্তু দেখুন এখনও ওটি উঠাই দিছি। আর সবটি পাউরুটি এখন আমি ভাইজা নেবো এক পিঠ করে হওয়া পর্যন্ত। আর এখন দেখুন আমার পাউরুটিটি ভাজা হয়ে গেছে, আমি ওটি একটু ঠান্ডা করতে দিছি। আর এদিকে একটা কাপ দিয়া 1 কাপ চিনি দিছি আর আধা কাপ পানি দিছি। আমি বেশি একটা শিরাটা বেশি গাঢ়ও করবো না, আবার বেশি পাতলাও করবো না, মিডিয়াম কইরা কিন্তু দেখুন আমি শিরাটা চিনিটা গলা পর্যন্ত ভালো করে একটু লাড়া দিব, চুলার আঁচটা মিডিয়ামে রাইখা। আর ভালো মতন যখন দুই তিনটা বলক আইব তখন আমি কিন্তু আর একটু পানি দিছি এখানে। দিয়ে কিন্তু ভালো করে চিনির রসটা শিরাটা করতেছি। শিরাটা যখন হয়ে আইব তখন কিন্তু চিনিটা যখন গলে আইছে, দেখুন বলক আইছে, তখন আমি এখানে একটু জর্দা কালারটা দিয়ে দিছি। যে কালার হয় ফুড কালার, ওইটা একটু দিয়ে দিলাম। কালারটা দিয়ে আমি কিন্তু এই শিরাটা ভালো করে দেখুন আমার হয়ে গেছে গা। আমি এখন শিরাটা নামাই দিমু। নামাইয়া আমি আপনাদের দুধের ছানাটা বানাই দিব, দুধের খিসাটা বানাবো। দুধ আমি কিন্তু এটা গরুর দুধ জাল দিয়ে অনেক শুকায়া খিসা করে রাখছিলাম। আর এখন 2 চামচ চিনি দিয়া এই খিসাটা আমি বানাবো দেখুন। আর এখানে মাওয়া, আমি মাওয়া দিয়া দিলাম লগে কতটি। এখানে কিন্তু মাওয়াটা দিলে আরও মজা হয় খিসার মধ্যে, এই জন্য আমি মাওয়াটা দিছি। আর মাওয়াটা দিয়ে আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব, যাতে সুন্দর মতন খিসাটা গাঢ় হয়ে যায়। এই জন্য আমি কিন্তু এখানে অল্প করে একটু দেখুন কর্নফ্লাওয়ার গুলছি, 1 চামচ গুললে আমি এখানে দিয়ে দিব। দিয়ে কিন্তু খিসাটা ভালো করে আমি বানাই নেবো। বানাইয়া তারপরে ইয়ে করবো। আমার এই আমার এই স্যান্ডউইচের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আপনারা বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন, আর সবাই আমার ভিডিওটা দেখেন। আর এখন দেখুন আমার কিন্তু এদিকে ভালো মতন কিন্তু খিসাটা হয়ে গেছে। আমি এটা এখন সুন্দর করে নামাই দিব, আর কিন্তু বেশি গাঢ় করবো না, ঠান্ডা হইলে নিজে নিজে গাঢ় হয়ে যাব। আর এখন আমি কিন্তু দেখুন এটা নামাইয়া দিব, নামাইয়া একটা বাটিতে ঠান্ডা করে দেখুন এখন আমি সব কিছু নিয়ে টেবিলে আসছি। আর আমি এই চিনির ভিতরে করে পাউরুটি দুটো একটু দিয়ে তারপরে কিন্তু আমি লগে লগে খালি একটু ভিজাইয়া আমি উঠাই নেব, বেশি কত রাখুম না, শুধু খালি চুবাই চুবাইয়া আমি উঠাই নেব। আর এভাবে করে কিন্তু আমি সবটি চিনির শিরার ভিতরে চুবামু, চুবাইয়া তারপরে কিন্তু আমি উঠাই নেব। বেশি কতক্ষণ ভিজিয়ে রাখবেন না, ভিজিয়ে রাখলে চিনি বেশি একটা শিরা ভিতরে ঢুকে যাব, খালি কোনো রকম চুবাইয়া আমি উঠাই নিব। আর কালারটা দিছি যাতে দেখতে সুন্দর একটা কালার আসে, এই জন্য কিন্তু আমি কালারটা দিছি। আপনাকে মনে চাইলে দিয়েন, নাহলে নাও দিলে চলবে। আর আমি কিন্তু দেখুন এখন সবটি কিন্তু এইভাবে করে শিরাতে ঢুকাইয়া তারপরে নিয়ে নিছি। নিয়ে এখন আমি দেখুন এই খিসার এক চামচ করে খিসা আমি উপরে সুন্দর করে দিয়া তারপরে কিন্তু আমি এটার উপরে আরেকটা পাউরুটি বসাই দিব। আর এইভাবে করে বসায় বসায় আমি একটা জায়গায় সুন্দর করে রাখবো। আর সবটি কিন্তু আমি এইভাবে খিসা ঢুকায় কিন্তু এই পাউরুটিটা এটা খাইতে কিন্তু অনেক মজা, আপনারা বানায় খেয়ে দেখেন অনেক মজার। আর এভাবে করে বানায় বাচ্চাদের দিলে অনেক মজা লাগে। এই জন্য কিন্তু আমি দেখুন এখন সবটি কিন্তু এইভাবে করে বানায়া আপনারা দেখুন দেখাইতেছি। আমার কিন্তু বানানো এখন সম্পূর্ণ শেষ হয়ে যাব, বেশি কতক্ষণ লাগবো না। এই যে আমি এখন দেখুন সবটি এইভাবে করে বানাইয়া কিন্তু দেখুন আমার বানানটা শেষ।